আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, দেখুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। বর্তমানে খুবই কোয়ালিটিফুল একটি মাদি কবুতর, চঞ্চল ছটফটা। দেখেন লাল গোলাপি ঠোঁটের ন্যাজগুলা একবারে সাদা ধবধবা, পায়ের গোলা একবারে লাল টকটকা, চঞ্চল ছটফটা। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, দেখেন অসাধারণ একটা মাদি কবুতর। গেটআপটা কি দেখেন, অসাধারণ একটা মাদি কবুতর, চঞ্চল, পাও গোলা একবারে লাল টকটকা, পাক ন্যাচ আপনার সাদা, খুবই কোয়ালিটি সম্পন্ন। ভিডিওটা খুব সাবধানে করতে হচ্ছে, খুব চঞ্চল, সুযোগ পেলেই উড়ে চলে যাবে। দেখেন কোয়ালিটি কাকে বলে দেখেন। আমি এই মাদি কবুতরটা ভিউয়ার্স বিক্রি করব। ভালো লাগলে আপনাদের ক্যাপশনে মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, তবে দামটা আলোচনার মাধ্যমে নির্ধারিত হবে। আমার ঠিকানা মানিকগঞ্জ সদর। মাদিটাকে ভালো করে দেখুন, অনেক কোয়ালিটিফুল একটা সুন্দর একটা মাদি। দেখেন মাশাল্লাহ বলবেন সবাই। দেখেন শোলটা কিভাবে ফুলে দিয়ে ঝাড়া দিচ্ছে।